গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো ইভিনিং আমি এই কারণেই বলছি, কারণ ইভিনিং আমি ভিডিওটা ছাড়ি তার জন্যই। কিন্তু এখন সকালবেলা বন্ধুরা, এই দেখো সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, এখন চলে যাব ঠাকুর ঘরে। তো বন্ধুরা সবাই আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে। আজ বৃহস্পতিবার, সবাইকে শুভ বৃহস্পতিবার জানাচ্ছি। আর বন্ধুরা আমি তো ভালো আছি, তোমরা কে কেমন আছো একটু কমেন্ট করে জানাবে। তো চলো যাই ঠাকুর ঘরে, পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর মেঘ ডাকছে দেখছো, ওয়েদার ভীষণ।
তো এই দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, পুজোর সব জোগাড় যন্ত্র সব কিছুই রেডি করে নিয়েছি বন্ধুরা। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কিছুটা পুজো তোমাদের সঙ্গে আমি তুলে ধরবো। আজকে বৃহস্পতিবার আমাদের ঘট ভরে পুজো করতে হয় প্রত্যেক বৃহস্পতিবারেই। তো এই দেখো আমি ঠাকুরের সব পরিষ্কার করে মালা টালা একদম পরিয়ে নিয়েছি। পুজোও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা আছে বাকি। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে আজকে আমি পুজোটাও আমার একটু শেয়ার করি, তারপরে চলে যাব পুজো টুজো কমপ্লিট করে রান্নাঘরের দিকে। তো বন্ধুরা দেখো আজকে তো বৃহস্পতিবার, অনেকক্ষণই লাগে আমার ঠাকুর ঘরে পুজো করতে, প্রায় দু তিন ঘন্টা লেগে যায়, কারণ ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করি, ঠাকুরগুলোকে পরিষ্কার করি, তারপরে পুজো করি। তারপরে কি বলতো পাঁচালি পড়তে হয় প্রতি বৃহস্পতিবারে, তারপরে যে মাস চলছে সেই মাসেরটা পড়তে হয়, বারো মাসই পড়তে হয়, একটু গীতা পড়তে হয়। তো অনেকক্ষণই টাইম লাগে ঠাকুর ঘরে আজ পুজো করতে। দিয়ে রান্নাটা অনেকটাই দেরি হয়ে যায় করতে। দেরি বলতে কি আমার হাজব্যান্ড খেয়ে অফিস যাবে, সেরকম তার আগেই করতে হয়, কিন্তু পুজোটা করতে আজকের অনেকটাই টাইম লাগে।
তোমার ফিল্টারটা অন্ধকার লাগছে,
তো আমি এখন ঠাকুরকে একটু ধূপ প্রদীপটা দেখিয়ে নিই বন্ধুরা, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার ঠাকুর ঘরের ঠাকুরকে তোমরাও একটু প্রণাম করে নাও, আমিও প্রণাম করে নিচ্ছি পুজো করতে করতে, তোমরাও করে নাও কেমন বন্ধুরা। তারপর আমি এই ঠাকুর ঘরে দেখিয়ে আমি পুরো ঘরে ধূপ দেখাই, আলপন দিই, ওই জন্যই অনেকটা টাইম লাগে আজ।
সাবধান।
এখন কিন্তু ঘড়িতে প্রায় বাজে দশটা বন্ধুরা। আমি এখন গিয়ে চট করে চট জলদি রান্নাটাও কমপ্লিট করে নেবো, কারণ আমার হাজব্যান্ড মোটামুটি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে খেয়ে যাবে। তো শঙ্খটাও বাজিয়ে নিলাম। তো এবার চলে এসেছি বন্ধুরা, এই দেখো রান্নাঘরে। তো আমার তো তিনটে ওভেন আছে গ্যাসের, ওই জন্য আমার খুব একটা বেশি দেরি হয় না, এক ঘন্টার মধ্যেই আমার রান্না কমপ্লিট হয়ে যায়। তো একটাতে ভাত বসিয়ে দিয়েছি, একটাতে লাউ সিদ্ধ করতে বসিয়েছি, এদিকে পাঁপড়টা চটপট ভেজে নিই চটজলদি, কারণ এক ঘন্টার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। আমার হাজব্যান্ড খেয়ে অফিস যাবে। ও মুড়ি খাবারটা আমি পুজো করি বৃহস্পতিবার দিনকে বলে ও মুড়ি খাবারটা করে নেয়, আমি কেটে টেটে রেডি করে তারপরে স্নান করতে ঢুকি। তো মুড়ি খাবারটা করে সবাইকে একটু মানে শাশুড়ি মাকে ছেলে মেয়েকে একটু জল খাবারটা দিয়ে দেয় ও, তাহলে আমারও একটু সুবিধা হয়। তো এই দেখো আমি এখন কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি। এটা সাবুর পাঁপড়, মেয়ে বললো খাবে, আর আমাদের জন্য এমনি সেই পাঁপড়গুলো ভাজলাম। তোমাদেরকে আমি দেখাচ্ছি সবটাই। তো এই দেখো আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি সিমটা ভাজতে বসিয়ে দিলাম। আর ওইদিকে তো ভাতটা হচ্ছে, প্রায় আমার ভাত হয়েই এসছে। আর লাউ আর আলুটা সিটি মেরে নিলাম তাড়াতাড়ির জন্য। আর এইদিকে এই দেখো একটু বড়ার ভিজিয়েছিলাম, তাই বড়ার একটু টাপটুবনির টক বানিয়ে নিচ্ছি। এটা তেঁতুলের ছ্যাঁচন দিয়ে দিয়েছি, ফুটে গেলে এই বড়াগুলো ফেলে দিলে না এই বড়াগুলো ভাঙে না, এগুলো আলাদা করে আর তেলে ভাজতে হয় না। তোমরা কে কে এরকমভাবে টাপটুবনির টক বানিয়ে খাও বন্ধুরা একটু বলবে, খুবই ভালো লাগে নিরামিষের দিনে একটু টক থাকলে। আর তোমরা দেখবে এগুলো একদম ভাঙবে না, দেখো আমি উল্টিয়ে দেবো, একদম যেমন বড়া ভাজার টক হয় সেরকমই হয়ে যাবে। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা কি বলো তো, খুব চটজলদি হয়ে যায়, মানে বড়াটাকে তেলে আলাদা করে ভাজতে হয় না। আর আজকে আমার একটু তাড়াহুড়ো আছে, তো ওই জন্য আমি যেদিন তাড়াহুড়ো থাকে এরকম করেই বানাই।
তো বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেল। আর আজকের বাইরের ওয়েদার না খুবই খারাপ, একদম মেঘলা মেঘলা বৃষ্টি পড়ছে সকাল থেকে। তো চলো আজকে কী কী রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। তো বন্ধুরা দেখো আজকে রান্না হয়েছে, এই দেখো এখানে হয়েছে লাউ পোস্ত, বড়া ভাজা, সিম ভাজা, পাঁপড় ভাজা। এই দেখো এটা হচ্ছে সাবুর পাঁপড়, আর এরকম পাঁপড়ও হয়েছে। আর এই দেখো এখানে হয়েছে মুগের ডাল। বন্ধুরা একটু হালকা পাতলা করেই করেছি মুগের ডালটা, খুব একটা পুরু করিনি। আর এখানে হয়েছে এই দেখো এটা টাপটুবনির টক, মানে এটা বড়া করিনি কিন্তু ছ্যাঁচনের ওপরেই মানে এগুলো কলাইটা ফেলে দিয়েছি, একদম দেখো মনে হচ্ছে ভাজা বড়ার মতো, তেঁতুলের ছ্যাঁচনে ফেলে দিয়েছি, দিয়ে একটা টক করেছি। তো বন্ধুরা আজকে তো দেখিয়ে দিলাম তোমাদেরকে কি কি রান্না হয়েছে। আর এই দেখো এখানে আছে ভাত, তো আমার বর তো খেয়ে অফিস চলে গেছে। তো এবার আমার একটু আরাম, রান্না বান্না হয়ে গেল। তো চলো তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখাই। তো বন্ধুরা এই দেখো বাইরে চলে এসেছি আজকে। বাইরের ওয়েদার দেখো একদম মেঘলা মেঘলা বাইরের ওয়েদার। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি পুরো বাইরেটা। এই দেখো বন্ধুরা বাইরের ওয়েদার দেখো, এই দেখো বৃষ্টি পড়ছে, সব ছাদ টাদ সব ভিজে, দেখছো একদম চারিদিকে বৃষ্টি পড়ছে। তোমাদের ওইদিকে কার কার এরকম ওয়েদার আমাদের মতো একটু জানাবে বন্ধুরা। আমাদের এদিকে আজ সকাল থেকেই খুবই বৃষ্টি পড়ছে, মানে খুবই বলতে কি অল্প টিপটাপ করে বৃষ্টি পড়ছে, দেখছো সব ছাদ টাদ সব একদম ভেজা, মেঘও ডাকছে। তো এই দেখো বন্ধুরা এটা হচ্ছে আমাদের আম গাছ। তো তোমরা দেখবে আম গাছে দেখো আম ধরেছে, দেখো এই দেখো, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা আমগুলো আমাদের। তো এই আম গাছটা কি বলতো, এই যে একটা ঘর হলো পাশে, তো আম গাছটা অনেকটাই আমাদের কাটা পড়ে গেল, কারণ বাইরের দিকে আম গাছটা চলে গেছিলো অনেকটাই, বলে এবছর আমটা অনেকটাই কম পাবো আমরা। তো দেখো গোটা আম এসছে, কি ভালো লাগছে। এই দেখো মেঘ ডাকছে, দেখছো বাইরে কেমন মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে।
তো এই দেখো কত সুন্দর। বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো তারা একটু আমার চ্যানেলটাকে subscribe করে রেখো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।